দেখতে পাচ্ছ প্যারিসের এটা হলো দুতলা ট্রেন। ট্রেন এতদিন পর্যন্ত একতলা দেখেছিলাম, এটা হলো দুতলা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হলো দুতলা ট্রেন, নিচে একটা কোচ রয়েছে। এই ট্রেনের ভিতরটা দেখেছো, এটা হলো দুতলা ট্রেন। দুতলা বাস শুনেছিলাম, এটা হচ্ছে দুতলা ট্রেন প্যারিসের। এটা হলো আমাদের বসার জায়গাটা।
এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমাদের ট্রেন প্রতি ঘন্টায় তিনশো কিলোমিটারের বেশি দ্রুত বেগে এগিয়ে চলেছে।
আমি সোয়েটারটা খুলে নিয়েছি, পারছি না। আর এখানে কি সুন্দর বসার ছোট জায়গা রয়েছে করিডোরটায়। আর এখান থেকে নিচে যাওয়ার জায়গা, এটা দিয়ে নিচে যাবো। এটা আরেকটা কোচ রয়েছে নিচে, দুটো মানে দুতলা ট্রেন, নিচেও রয়েছে উপরেও রয়েছে। তো আমরা উপরেরটাই রয়েছি, উপরেরটা দেখো একটু আমি দেখিয়েছি, এটা হলো উপরের কোচ। আর এটা দিয়ে একটু নিচে চলে যাবো। তো নিচে আমি যাচ্ছি না, এখান থেকে নিচে যাওয়ার জায়গা উপরে যাওয়ার জায়গা দেখিয়েছি। আর এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে দেখো, মানে অনেকক্ষণ সময় কাটিয়ে দেওয়া যায় এটাতে। তো বেশ আরাম লাগছে ট্রেনটাতে, প্রচুর ভালো লাগছে ট্রেনটা। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। আমার শরীরটা একটু অসুস্থ, তাই বেশি কথা বলতে পারছি না, তাও চেষ্টা করছি ব্লগটা বানাবার।
লাইরিয়া ট্রেন বল, লাইরিয়া
ডায়রিয়া ট্রেন, কারণ
টিজিবি লাইরিয়া।
হ্যাঁ আমার ওই ইন্ডিয়াতেই জ্বর হয়েছিল, তারপর থেকে শরীরটা উইক করে দিয়েছে, তারপর এত জার্নি ছিল যে আমি ভিডিও বানাবার টাইম পাইনি। তো চলো কি বলবো, দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। অসুস্থ আছি খুব, ট্রেন জার্নিতে তো আমি বিশেষ করে অসুস্থ হয়ে পড়ছি, বাট এই ট্রেনটা এত ভালো এত ভালো যে বলার কথা না, যে অসুস্থ সেও সুস্থ হয়ে যাবে। তো এটা হচ্ছে খাবার এরিয়া, এখানে বসে সবাই লাঞ্চ করছে। আর এই হলো ক্যাফে এরিয়া, এখানে শুধু ক্যাফে না অনেক কিছুই পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, চিপস।
প্যারিসকে গুড বাই করে এখন আমরা Switzerland এর দিকে রওনা দিলাম।
তো দারুণ ট্রেনটা,
এত সুন্দর লাগছে ট্রেনের ভিতরটা যে বলে বোঝানো যাচ্ছে না। আমি তো বেশ মজা করে যাচ্ছি।
ভিউটা দেখতে পাচ্ছ বাইরে।
সত্যি বলতে এই ট্রেন জার্নিটার মজাই আলাদা। বাইরের দৃশ্যগুলো একদম মনমোহিত করে দিচ্ছে, মনকে এত শান্তি দিচ্ছে যে বলে বোঝানো যাচ্ছে না। এই ট্রেন জার্নিটা আমাদের সারা জীবন মনে থাকবে।
আমার বর আজকে আমাকে অনেক অনেক বড় সারপ্রাইজ দিয়েছে। তো আমরা করে পৌঁছে গেছি এখন জিউরিকে, যেটা হলো Switzerland এ। তো Switzerland এর ট্রেন দেখতে পাচ্ছ, ফ্রান্সিস ট্রেনটা লেখা। এই ট্রেনটা করেই আমরা এটা হলো ডাবল ডেকার ট্রেন, দুতলা রয়েছে, দুতলা যেমন বাস হয়, এটা হলো দুতলা ট্রেন, এই হলো সুইস ট্রেন। আর এটা করেই আমরা পৌঁছে গেছি এখন। তো চলো Switzerland এ থাকবো এখন, কি কি করবো কি না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে আর এনজয় করো। দেখতে পাচ্ছ Switzerland এর ট্রাম কেমন করে চলছে। আমাদের কলকাতাতে তো ট্রামটা রক্ষা করতে পারলো না, উঠিয়ে দিল, কিন্তু এখানে দেখো কেমন Switzerland এর ট্রামটা চলছে।
আরে লাইন ছাড়া যাচ্ছে না,
Switzerland টা একের পর এক ট্রাম কিভাবে যাচ্ছে দেখছো তোমরা, অসাধারণ লাগছে। ট্রামগুলো যাচ্ছে এবং বাসগুলোও কিন্তু এরকমই এরকম লাইন দিয়ে রয়েছে, উপরে তার দিয়ে কিন্তু যাচ্ছে। একটা চলে গেল, এই হলো তারটা, এই তার দিয়ে কিন্তু সব পাবলিক ট্রান্সপোর্ট গুলো চলাচল করছে, মানে তোমার বাস আর ট্রামটা কিন্তু বেশি যাচ্ছে।
বাসও যাচ্ছে ট্রামও যাচ্ছে।
এই দেখো বাইকটা কি সুন্দর। তো এই হলো আমাদের প্রাণের শহর, সুন্দর শহর Switzerland. তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ট্রামগুলো একের পর এক আসছে। কলকাতায় তো আমাদের ট্রাম তুলে দিল, কিন্তু দেখো বিদেশে কিন্তু ট্রাম চলছে Switzerland এর মতো জায়গায়। এরা কিন্তু সবাই প্রত্যেকে ট্রাম ইউজ করছে।
তো Switzerland এর বিভিন্ন শহরগুলো হলো লুসান, বার্ন, জেনেভা, জিউরিক। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি জিউরিকে। এছাড়াও যেসব অসাধারণ জায়গায় পর্যটকেরা ঘুরতে যান সেগুলো হলো Interlaken, Zermatt, Lauterbrunnen, Mount Titlis. আর মাউন্ট টিটলিসে কিন্তু আমরা ঘুরে অলরেডি চলে এসেছি, যেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো জানো ফ্রেন্ডস, আমরা যখন ট্রেনে করে Switzerland আসছিলাম তখন বাজেল নামে একটা স্টেশনে দাঁড়িয়েছিল ট্রেনটা, যা কিনা তিনটে দেশের বর্ডার, France, Switzerland আর জার্মানি। তোমরা যে রেলওয়ে স্টেশনটা এখন দেখছো সেটা হলো জিউরিক এইচবি রেলওয়ে স্টেশন, আর Switzerland এর রাজধানী হলো বার্ন। তো এই মুহূর্তে আমরা ক্যাব ধরে এখন হোটেলের দিকে রওনা দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। Switzerland এর জিউরিক শহরটা যেমন আমার প্রথমবার দেখছি, তেমন তোমাদেরকেও দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। চলো।
The visa is six, six, seven days. They got Yeah, six, seven days total.
Visa?
Shenzhen visa. Shenzhen is like six, seven days.
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ইয়ার এমবিতে, Switzerland এ জিউরিকের। এখানে আমরা এই ইয়ার এমবিটা ভাড়া নিয়েছি দুদিনের জন্য, দুদিনের জন্য ভাড়া নিয়েছি। আর এটার পার নাইট কস্ট পড়ছে দুশো পাউন্ড করে, মানে দুদিনে আমাদের চারশো পাউন্ড বেরিয়ে গেছে। তো ঘরের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। দুটো রুম রয়েছে, বড় একটা হল রয়েছে, কি সুন্দর একটা বালকনি আছে, আর ভীষণ সুন্দর, মানে এত।
হ্যাঁ।
আমরা যে হোমস্টেতে আছি সেটার হলো এটা কিচেন। আর তোমরা ভাবছো এসি হয়তো আমি কিচেনে ঢুকে পড়েছি, কিন্তু না বন্ধুরা, আসলে আমরা হোটেল দরবার থেকে যে খাবারগুলো এনেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য আমরা গরম করে নিচ্ছিলাম, কারণ অনেক আগে এখানে আমরা খাবারটা এনে নিয়েছিলাম।
আরেকটু আরেকটু রাখো। আচ্ছা আচ্ছা, ওই হিটটাতেই রেখে দাও। ওই হিটটাতেই রাখো।
আর তোমরা এখানের কিচেনটা দেখতে পাচ্ছ, আমাদের হোমস্টের কিচেনটা। এখানে কিন্তু সব কিছু দেওয়া ছিল, বাসন থেকে আরম্ভ করে ফ্রিজ, তারপরে গ্যাস স্টোভ, সব কিছু সব কিছু দেওয়া ছিল, বাসন কোসন সব দেওয়া ছিল, যার ফলে কোনো অসুবিধা হয়নি। আর আমাদের খাবার যে জায়গাটা, যেখানে আমরা বসে খাবো, সেই জায়গাটা অসাধারণ সুন্দর ছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করো, আর পাশে দেখে নোটিফিকেশান বেল আইকনটিকে যেন প্রেস করতে একদম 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 ভুলো না। তো এই হলো আমাদের হোমস্টের বড় হল ঘর, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যে ব্যালকনিটা অন্ধকার হতো, তার জন্য এখন কিন্তু ব্যালকনিতে যাব না, সকালের দৃশ্যটা দেখতে পারবে, ভীষণ সুন্দর। সকালে দেখাবো তোমাদেরকে ব্যালকনিটা। আর ওয়েট করতে পারিনি, ঠিক আটটা বাজে, আর এখন আমি বেরিয়ে পড়েছি Switzerland এর রাস্তায়। বেশি টাইম ছিল না হাতের মধ্যে, তার জন্য বেরিয়ে ঘোরাঘুরি শুরু করে দিয়েছি।
তো রাতের বেলায় Switzerland এর রাস্তাঘাট দিয়ে হাঁটছি, আমি আর নিজেকে দেখালাম না। ট্রামটা আসছে, দেখো পুরো সুমসান রাস্তাঘাট। আর এই জায়গাটার নাম হচ্ছে জিউরিখ। এই সাড়ে আটটা বাজে, ট্রামটা দেখতে পাচ্ছ আসছে।
সাড়ে আটটা বাজে।
এখানে কিন্তু প্রচুর, মানে সেকেন্ডে সেকেন্ডে কি বলবো, মিনিটে মিনিটে ট্রাম আসছে। এই যে ট্রাম,
তো রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ পুরো শুনশান আছে, একটা লোকজন নেই, দু একটা লোক আসছে। আমার মনে হয় রাত হয়ে গেলে এখানে মনে হয় সেরকম কেউ আর বেরোয় না। যাই হোক, তো এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে দরবার, তো সেখানেই যাচ্ছি দেখি। তো ব্লগটা যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। এতই মানে সাইলেন্ট না শহরটা যে আমার আওয়াজটাও ইকো হচ্ছে, রাতের বেলা এত সাইলেন্ট হয়ে যায় ভাই। যাচ্ছি এখন ইন্ডিয়ান রেস্টুরেন্টটা খুঁজতে।
China restaurant.
এইদিকে একটা চাইনা রেস্টুরেন্ট আছে, দেখো পিছনে। লাইটটার জন্য লাইটটার জন্য বোঝা যাচ্ছে না। এই যে এইটা হচ্ছে, এটা হচ্ছে একটা চাইনিজ রেস্টুরেন্ট। তো চাইনিজ রেস্টুরেন্ট আমি এখন প্রিফার করছি না, মানে খাবো না, আমি ইন্ডিয়ান রেস্টুরেন্টই খুঁজছি। তো চলো দেখা যাক পাই কিনা। ফ্রেন্ডস চলে এসেছি আমরা এখন দরবারে। এই হলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো চলো ভিতরে যাই, জানি না কি আছে। তো ফ্রেন্ডস এটা হলো দরবার রেস্টুরেন্ট, এটা হলো Switzerland এর রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর আমরা নিলাম মটর পনির, কড়াই চিকেন আর তিনটে বাসমতি রাইস, তিনটে না চারটে বাসমতি রাইস।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছে, এটা মটর পনির আছে, এটা চিকেন কড়াই রয়েছে, আর এগুলো রাইস আছে।
দশটার পর এখানে সাইলেন্ট আওয়াজ শুরু হয়ে যায়, তার জন্য আমি খুব জোরে কথা বলতে পারছি না। তখন একদম আস্তে বলেছিলাম যখন আমি রেকর্ডটা করছিলাম, আবার এখন আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি যাতে তোমরা শুনতে পাও।
এখনো করা হয়নি। চলো, আর এখানে কিন্তু সাইলেন্ট আওয়াজ শুরু হয়ে গেছে দশটার দিকে।
তো মটর পনির, কড়াই চিকেন, চারটে বাসমতি রাইস নিয়ে নিয়েছিলাম।
ওই সময় কিন্তু কথা বলতে পারছি না, তো আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ সাইলেন্ট আওয়াজ শুরু হয়ে গেছে।
আর এখন খাবো দাবো, তারপরে আরাম করে ঘুমিয়ে পড়বো।
তখন খেতে বসবো। আর এই ভিডিওটা করে তোমাকে বর্ণনা করবো।
এই যে সব কিছু দেখছো, বাসনগুলো যেগুলো থালা রয়েছে, বাটি, কাঁচের যা যা দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু দেওয়া রয়েছে।
রাইস একটা পড়েছে, এই পনির মটর পনির যেটা পড়েছে ছত্রিশ ছত্রিশ পয়েন্ট
এয়ারবিএনবিতে কিন্তু সব কিছুই মজুদ ছিল, আমাদের আলাদা করে কিচ্ছু খাটনি করতে হয়নি, সব কিছু পেয়ে।
চিকেন কড়াই চিকেন এখানেও দাম নিচ্ছে উনত্রিশ পয়েন্ট পঞ্চাশ, আর রাইসগুলো নিচ্ছে সাড়ে চার করে। তো বুঝতেই পারছো সিক্সটির কাছে প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো এখানে কিন্তু লন্ডনের থেকে দুগুণ, এক গুণ থেকে দুগুণ বেশি দাম লাগছে, যেখানে ফর্টি ফাইভের ডান হয়ে যায়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। খেতে বসে পড়লাম এখন।
তো খাওয়া দাওয়ার পরে এক ঘুমে সকাল হয়ে গেছে। এত টায়ার্ড ছিলাম যে বুঝতেই পারিনি এটা হলো ব্যালকনিটা। রাতের অন্ধকার আমরা দেখাতে পাচ্ছিলাম না তোমাকে। আমার হাজব্যান্ড এখন শ্যুটটা করছে। এটা ভীষণ সুন্দর ব্যালকনিটা। সকাল উঠেই একটা নতুন এমন একটা দৃশ্য দেখবো, মানে কল্পনার বাইরে। কাশ যদি কলকাতাতে এরকম দৃশ্য থাকতো, খুব খুব ভালো লাগতো। তো এখান থেকে দেখা যাচ্ছে সবুজে ঘেরা পুরো, একদম সবুজায়ন যাকে বলে। আর খুব ঠান্ডা ছিল সকালবেলায়, ভীষণ ঠান্ডা ছিল।
তো Switzerland তোমাদের কেমন লাগছে? এই জার্নিটা চলবে, ভিডিওটা কন্টিনিউ হবে, তো তোমরা থেকো আর দেখো আমার ভিডিও। আর ভালো লাগলে আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করতে যেন একদম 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 ভুলো না। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো যদি এরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও। তো চলো দেখতে থাকো।